পৌরসভা। আমরা সকলকে আমরা পতাকা উত্তোলনের জায়গায় আসার জন্য অনুরোধ করছি, পতাকাটা উত্তোলন করার জন্য। আমাদের সম্মানীয় অতিথিবৃন্দদের পতাকা উত্তোলনের জন্য পতাকা উত্তোলনের জায়গায় আসার জন্য অনুরোধ করছি। বাকি সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ।
জমজমাট আবহের মধ্য দিয়ে শুরু হলো ধুলিয়ান চক্রের ব্লক স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশ সাধনে ধুলিয়ান চক্রের অন্তর্গত সমস্ত প্রাথমিক, নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে ব্লক স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। শনিবার শামশেরগঞ্জ বিডিও অফিস মাঠে আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় ব্লকের বিভিন্ন স্কুল থেকে প্রায় স্থানাধিকারী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। ব্লক স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জের বিডিও সুজিত চন্দ্র লোধ, পঞ্চায়েত সমিতির সভাপতি পায়েল দাস সহ সভাপতি আনোয়ারা বেগম, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ হোসেন, ধুলিয়ান চক্রের স্পোর্টস কমিটির যুগ্ম আহ্বায়ক আবু বারকাত শাহ আলম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদের মাঠ পরিক্রমা ও সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে শুরু হয় ধুলিয়ান চক্রের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। জাতীয় সঙ্গীত, প্রদীপ উজ্জ্বলন, মশাল দৌড় এবং ক্যারাটে সহ নানাবিধ প্রদর্শনী করা হয়। খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। ব্লক স্তরীয় খেলায় প্রথম স্থান অধিকারী কৃতি ছাত্রছাত্রীরা মহকুমা স্তরে খেলার সুযোগ পাবেন। জমজমাট এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
স্যার তুলে দিলেন আমাদের সম্মানীয় বিশিষ্ট সমাজসেবী শহীদুল ইসলামের হাতে। আমাদের শহীদুল ইসলাম মহাশয় মশাল নিয়ে শুরু করেছেন। হ্যালো, আমাদের যারা শিক্ষক।
আজকে আমাদের ধুলিয়ান চক্রের তেতাল্লিশতম বর্ষ প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আমাদের যে পঞ্চায়েত সমিতি মাঠ সেখানে। আমি প্রথমেই ধন্যবাদ এবং অভিনন্দন কৃতজ্ঞতা জানাবো যে আমাদের যে সমস্ত শিক্ষক আমাদের এই চক্রস্তরীয় যে ক্রীড়া কমিটি আছে, আমাদের আবু বারকাত শাহ আলম, সেনাউল, আমাদের তরুণ সাহেব এবং আমাদের অরিন্দম, যেভাবে অল্প সময়ের মধ্যে এই চক্র স্তরীয় যে স্পোর্টসটাকে সম্পন্ন করার জন্য শ্রম দিয়েছেন, পরিশ্রম করেছেন, পরিকল্পনা তৈরি করেছেন এবং তার সঙ্গে আরও যারা শিক্ষক আছেন তাদেরকে আন্তরিকভাবে আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাবো।
ছাত্রছাত্রীদের ড্রেসের দায়িত্ব আছেন উত্তম কুমার দাস মহাশয়, আপনি মঞ্চে আসবেন।
আপনারা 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 দেখতেই পাচ্ছেন
উত্তম কুমার দাস, আপনি মঞ্চে আসবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমাদের মাঠ সজ্জা থেকে শুরু করে ভিক্টরি স্ট্যান্ড কীভাবে করা হয়েছে, মাঠ পাস দেখলেন, এত সুন্দর সুসজ্জিত এবং সুপরিকল্পিতভাবে এই স্পোর্টসটাকে সম্পন্ন করার ব্যবস্থা করেছে।
ছাত্রছাত্রীদের দুটো ড্রেস লাগবে।
আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাবো এবং আমরা চাই যে আমাদের এই ধুলিয়ান চক্রের যে সমস্ত ছাত্রছাত্রী আছে তারা খেলায় অংশগ্রহণ করে তারা আরও বড় জায়গায় যাক। আমরা চাই যে নিয়মিতভাবে তারা শরীরচর্চা, খেলাধুলা, তাদের শারীরিক গঠন, মানসিক গঠন, মানসিক উন্নতিতেও কিন্তু আমাদের এই খেলাধুলা, শরীরচর্চা সাহায্য করে। আমরা দেখি যে আমাদের চক্র স্তর, অঞ্চল স্তর থেকে চক্র স্তর, চক্র স্তর থেকে সাব ডিভিশন, সাব ডিভিশন থেকে জেলা স্তর, জেলা স্তর থেকে রাজ্য স্তর। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বিভিন্ন যে প্রতিযোগিতামূলক যে হয় সেখানে অংশগ্রহণ করুক এবং সেখানে আমাদের রাজ্যের নাম একটা উজ্জ্বল করুক, এটা কিন্তু চান। এবং আমরাও চাই আমাদের এই ধুলিয়ান চক্রের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদের অনেক প্রতিভা আছে। শুধু লেখাপড়াটাই প্রতিভা নয়, খেলাধুলাটাও কিন্তু একটা প্রতিভা। একশো মিটার, দুশো মিটার, পাঁচশো metre, long jump, high jump, এই যে বিভিন্ন যে ইভেন্টগুলো আছে সেটাও কিন্তু একটা প্রতিভা। অনেকের মধ্যে হয়তো পড়াশোনার মধ্যে ভালো নেই, কিন্তু খেলাতে ভালো আছে। তা আমরা চাই সেই প্রতিভাটাকে চিহ্নিত করে সেটাকে বিকশিত করা, লালন পালন করে তাকে গাইড করে তাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে চাই। আমরা সেই কারণেই এই ধুলিয়ান চক্র থেকেই আমরা সমস্ত শিক্ষকদের কাছে আমাদের আবেগ ইয়ে থাকবে, আমরা মেসেজ দিতে চাইছি যে আপনারা আপনাদের ছাত্রছাত্রীদের শুধু এই চক্র স্তরীয় স্পোর্টস হলো বা অঞ্চল স্তরীয় স্পোর্টস হলো বা জেলা স্তর হলো, এখানেই শেষ না করে, রাজ্য স্তরের স্পোর্টসটাকে শেষ না করে স্কুলে আপনারা নিয়মিতভাবে প্রতি সপ্তাহে, আমি জানি যে একদিন করে খেলাধুলার একটা বিষয় আছে, নিয়মিতভাবে আপনারা তাদেরকে খেলাধুলা করার সুযোগ দেন, আপনারা নিজেরা করান। দরকার হলে আমাদের যারা ফিজিক্যাল ট্রেনার আছে, যারা টিচার আছে, তাদের সাহায্য নিয়ে তাদেরকে যদি আমরা গাইড করি তাহলে কিন্তু তারা দেখব যে রাজ্যের বাইরে গিয়ে দেশের প্ল্যাটফর্মে তারা কিন্তু একটা পার্টিসিপেট করছে এবং সেক্ষেত্রে তারা একটা ভালো রেজাল্ট তারা কিন্তু করতে পারে, এশিয়ার থেকে শুরু করে বিভিন্ন যে বিষয়গুলো আছে। তো আমরা চাইব যে সেটাই আমরা চাইব আজকের এই চক্রস্তরীয় খেলাধুলার মাধ্যমে, এবং যারা পার্টিসিপেট করেছে তাদেরও প্রীতি শুভেচ্ছা জানাবো এবং যে সমস্ত গেস্ট আছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাবো। এবং বিশেষ করে আমাদের অরিন্দম ভাই এবং এপ্রিল, আমাদের সোমনাথ, আমাদের সেনাউল, আরও শফিকুল, অনেকেই রাত্রি, আমার কাছে যেটুকু খবর আছে রাত্রি দুটো পর্যন্ত তারা কিন্তু এই মাঠসজ্জার কাজে ছিল। এবং আমাদের অরিন্দম ভাই আমাদের নিমতিতা যে গার্লস স্কুল সেখানকার টিচার, তিনি আজকে অসুস্থ হয়ে পড়েছেন, মানে এই যে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও এখানে তিন রাত্রি কিন্তু থেকেছে। তো তাকে তারও আমরা দ্রুত আরোগ্য কামনা করব, যাতে আমাদের আজকে পারলে আজকেই আমাদের এই স্পোর্টসে সে সামিল হবে। এই আমি এইটাই আমার আবেদন।